তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো SIR ফর্ম ফিলাপ আপনারা এখন বাড়িতে বসেই করতে পারবেন। তো প্রত্যেকেই আপনারা কিন্তু SIR এর ফর্ম কিন্তু পেয়ে গেছেন। বিএলওরা প্রত্যেকের বাড়িতে কিন্তু SIR ফর্ম দিয়ে গেছে। তো SIR এর ফর্ম আপনারা কিভাবে ফিলাপ করবেন তা সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। কার পক্ষে কি হবে, যারা বিবাহিত মহিলা তারা কিভাবে ফর্ম ফিলাপ করবেন, যাদের 2002 সালের লিস্টে নাম নেই তারা কিভাবে ফিলাপ। অফলাইনের পাশাপাশি চালু হয়েছে অনলাইন ফর্ম ফিলাপ SIR। তো আজকের ভিডিওতে দেখাবো অফলাইনে আপনারা কিভাবে ফর্মটি ফিলাপ করবেন এবং কোথায় জমা দিবেন, কার ভিত্তিতে কী হবে সেই ডিটেলস আজকে দেখাবো যে আপনারা কিভাবে ফর্মটি ফিল আপ করবেন। এর পরবর্তীতে ভিডিওতে আমি অনলাইনে দেখাবো আপনাদেরকে যে অনলাইনে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো ফর্মটির একটি ফটোকপি অবশ্যই রেখে দেবেন, কারণ ফর্ম ফিল আপ করার সময় ভুল হলে তা পরবর্তী ফর্মটি কাজে লাগবে। তো উপরের অংশতে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে ভোটার কার্ডের ডিটেলস, সেই ডিটেলসটিগুলো এখানে নিতে পারবেন।
তো আপনারা দেখে
যেমন আপনাদের ভোটার কার্ডে যে নাম আছে নাম, তারপরে ক্রমিক সংখ্যা, ঠিকানা, সম্পূর্ণ ডিটেলস আপনারা দেখতে পাবেন। তারপরে ক্রমিক সংখ্যা নাম্বার, তারপরে আপনার যে বুথ বিধানসভা সেইগুলো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি একটা দেখতে পাচ্ছেন কিউআর কোড, এখানে কিউআর কোডটাও দেখতে পাবেন। যে ফর্মটি আপনাদেরকে দিবে সে বিএলওর নাম, যে বিএলও তার নাম এবং নাম্বার এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে ভোটার কার্ডের যে ছবি আছে সেই ছবিটি আপনারা এখানে পেয়ে যাবেন। তার পাশে দেখতে পাচ্ছেন যে এই অংশটাতে, এই ঘরটিতে আপনার যে একটি যে রিসেন্ট পাসপোর্ট ছবি কিন্তু আপলোড করতে হবে, যে বর্তমানে আপনার যে একটা ফটো এখানে কিন্তু অ্যাটাচ করতে হবে। তো SIR দুটো ফর্ম পাবেন, সে দুটো ফর্মে কিন্তু আপনাদেরকে দুটো ছবি অ্যাটাচ করতে হবে। তারপরে যে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখ এখানে কিন্তু এই বক্সটিতে কিন্তু আপনাদেরকে লিখতে হবে। তো সবার প্রথমে জন্ম তারিখ, তারপরে হাইফেন দিয়ে মাস দিয়ে আপনার সালটি এখানে লিখে দিবেন।
ব্রেকেট
তারপরে দেখতে পাচ্ছেন যে আধার কার্ড, আধার কার্ডের নাম্বার আপনারা এই বক্সে এন্ট্রি করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনাদেরকে এখানে এন্ট্রি করতে হবে। এই যে সংখ্যাগুলো লিখবেন এটি আপনাদের পছন্দ মতো লিখবেন, চাইলে ইংরেজি বা বাংলা দুটোর মধ্যে কিন্তু লিখতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনার পছন্দ মতো সেটি লিখবেন, ইংরেজি বা বাংলা দুটোর যে কোনো একটি লিখলেই হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখানে এন্টার করবেন যেটি আপনার রেজিস্টার আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে পিতা বা অভিভাবকের নাম, তো আপনাদের এখানে পিতা বা অভিভাবকের নাম এখানে এন্ট্রি করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পিতা বা অভিভাবকের ক্রমিক সংখ্যা, যে ইপিক নাম্বার আপনাদের পিতা বা বাবার, সেই ইপিক নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিবেন। ওইভাবে মায়ের নাম এখানে এন্ট্রি করবেন। মায়ের নাম এন্ট্রি করার পর মায়ের এপিক কার্ড নাম্বারটি সেমভাবে এখানে এন্ট্রি করবেন, লিখে দিবেন।
তারপরে নিচের অংশ দেখতে পাচ্ছেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, ছেলেদের ক্ষেত্রে আপনি বিবাহিত হয়ে থাকলে এখানে আপনি আপনার স্ত্রীর নাম এন্ট্রি করবেন। তো এখানে স্বামীটা কেটে দিবেন, স্ত্রীটা রেখে দিবেন। তো এখানে আপনার স্ত্রীর নাম লিখে দিবেন, স্বামী কেটে দিবেন। তারপরে একই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর নাম লিখবেন, স্ত্রীটা কিন্তু এখান থেকে কেটে দিবেন। তো সেম প্রসেসে আপনি যেটি এন্ট্রি করবেন, তারপরে যার এপিক কার্ড নাম্বার এখানে এন্ট্রি করবেন। আপনি পুরুষ হলে স্ত্রীর এপিক কার্ড নাম্বারটি এন্ট্রি করবেন, আর স্ত্রী হলে আপনার স্বামীর এপিক কার্ড নাম্বারটি কিন্তু একইভাবে এখানে এন্ট্রি করবেন। ফিল আপ করার পরে একইভাবে আপনার যে পরবর্তী পেজটি, পরবর্তী পেজে চলে আসবেন। পরবর্তী পেজে আসার পর এখানে যে দুটো ঘর পাবেন, এই দুটো ঘরে কার ক্ষেত্রে কি বসাবেন। তো সবার প্রথমে যে প্রথম বক্সটি আছে, এই বক্সটিতে আপনারা যদি 2002 সালের যে SIR হয়েছিল, সেক্ষেত্রে 2002 সালে SIR এ যদি আপনার নাম থেকে থাকে তো সেক্ষেত্রে এই বক্সটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো যারা 2002 সালে SIR করেছিলেন বা SIR হয়েছিল যে সেই সালে যদি আপনাদের নাম থেকে থাকে, সেক্ষেত্রে এই বক্সটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। 2002 সালের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে প্রত্যেকে শিখে গেছেন। তো 2002 সালে ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। সবার প্রথমে 2002 সালে যে ভোটার লিস্টে আপনাদের নাম আছে সেই নির্বাচকের নাম আপনারা এখানে সঠিকভাবে এন্ট্রি করে নেবেন। অবশ্যই মনে রাখবেন যে 2002 সালে ভোটার লিস্টে আপনাদের যেভাবে নাম আছে সেভাবে কিন্তু এখানে সঠিকভাবে লিখবেন। তার পাশাপাশি এখানে 2002 সালে ভোটার লিস্টে যদি আপনাদের এপিক কার্ড নাম্বার থাকে, সেই এপিক কার্ড নাম্বারটি কিন্তু এখানে লিখতে হবে। তো 2002 সালের ভোটার লিস্টের এপিক কার্ড ডাউনলোড করার জন্য তার জন্য আপনাদেরকে যে করতে হবে, তার জন্য 2002 সালের ভোটার লিস্টে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখবেন যে আপনার যেভাবে নামটি আছে সেই নামটি এখানে সেই পেজে আপনারা এন্ট্রি করবেন। তারপরে পিতা বা অভিভাবকের বা স্বামীর নাম থাকলে সেম নাম আপনারা এখানে এন্ট্রি করবেন। তার পার্শ্ববর্তী যদি আপনারা লক্ষ্য করেন, তার পাশাপাশি যে ঘরটি আছে আপনার যে এপিক কার্ড বা ভোটার কার্ডের যে নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেম টু সেম কিন্তু আপনারা সেই ভোটার এপিক কার্ড নাম্বার বা ভোটার আইডি কার্ডের নাম্বারটি কিন্তু সেম ঘরে এন্ট্রি করবেন। যাদের পাশে যে ঘরটি ফাঁকা থাকবে এপিক কার্ডের বা ভোটার কার্ডের নাম্বারের ঘরটি, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সেম টু সেম এন্ট্রি করার দরকার নেই, ছেড়ে দেবেন। তো বোঝা গেল যে আপনারা ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এই বক্সটি। তো সবার উপরে আপনারা আপনাদের নাম এন্ট্রি করবেন, তারপরে আপনার ভোটার কার্ডের এপিক কার্ড নাম্বার, তারপরে আপনাদের অভিভাবকের নাম, তারপরে অভিভাবক আপনার কি সম্পর্ক সেটি লিখবেন এখানে। তারপরে এখানে জেলার নামটি আপনারা এন্টার করে নেবেন। তো জেলার নামের পাশাপাশি আপনারা রাজ্যের নাম এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনাদের বিধানসভা, তারপরে দেখতে পাচ্ছেন বিধানসভা ক্ষেত্রের নাম্বার এবং অংশ নাম্বার এবং ক্রমিক সংখ্যা। তো এগুলো আপনারা কোথায় পাবেন? 2002 সালের যে ভোটার কার্ডের যে লিস্টটি ডাউনলোড করেছেন, তারপরে দেখতে পাচ্ছেন 2280। তো এই অংশ এই বিধানসভা ক্ষেত্রের নাম্বার এটি, সেই বিধানসভা ক্ষেত্রের জায়গায় আপনারা এন্ট্রি করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অংশ নাম্বার, সেই অংশ নাম্বারটি আপনারা এন্ট্রি করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে ক্রমিক নাম্বার, ক্রমিক নাম্বারটি আপনাদের যত লিস্টে সিরিয়াল নাম্বার লিস্টে আছে সেই ক্রমিক নাম্বারটি আপনারা কিন্তু সেম এন্ট্রি করবেন। তো এই ব্যক্তির ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার 3 বসবে যে নামটি অনুযায়ী, তো সব আপনারা 3 বসাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিধানসভা ক্ষেত্রের নাম, সংখ্যা, ক্রমিক নাম্বার আপনারা বুঝতে পেরে গেছেন। তারপরের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে পাশের বক্সটি আছে, সেই বক্সটিতে কারা এন্ট্রি করবেন? যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম আছে তারা এই বক্সটি এন্ট্রি করবেন। যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই তারা এই যে পাশে ডান পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি, এই বক্সটি কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো কিভাবে ফিল আপ করবেন? তো যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, এবার দেখুন যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম নেই, একইভাবে যে আপনার বাবার নাম 2002 সালে যদি ভোটার লিস্টের নাম থেকে থাকে একইভাবে সেম ডিটেলস আপনারা এখানে এন্ট্রি করবেন। কিংবা আপনাদের দাদু দিদার নাম থেকে থাকলে সেই ডিটেলস আপনারা এখানে একইভাবে এন্ট্রি করবেন। কিংবা কোনো আপনাদের আত্মীয় স্বজনের কোনো ডকুমেন্টসে এই 2002 সালে ভোটার লিস্টের নাম থেকে থাকলে তার একইভাবে সেই ডিটেলসগুলো আপনারা এখানে এক এক করে এন্ট্রি করবেন। একইভাবে 2002 সালের যে ভোটার লিস্টের নাম রয়েছে, তো যেমন নাম রয়েছে সেমনভাবে সেম টু সেম আপনারা এখানে নাম লিখবেন। তারপরে ক্রমিক সংখ্যা, তারপরে অভিভাবকের নাম, তারপরে সম্পর্ক কি, এক এক করে এন্ট্রি করবেন। বক্সটিতে বলা আছে আত্মীয়ের নাম, অর্থাৎ এখানে তার নামের পাশে যে নামটি রয়েছে তার বাবার নাম বা আত্মীয়ের নাম, সেই নামটি এখানে এন্ট্রি করবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই যে আমার নাম এটি, তার পিতার নাম এখানে দেখতে পাচ্ছেন অজিত ঘোষ। তো সেক্ষেত্রে আমার নামে এই পাশে যে অজিত ঘোষ নামটি, সেই নামটি এখানে সেম টু সেম কিন্তু বসিয়ে দিবেন। সে মানে আপনার পাশে যেটি হবে সেই নামটি ওখানে বসিয়ে দিবেন। বোঝা গেল?
তারপর এখানে দেখতে পাচ্ছেন সম্পর্ক কি, এখানে সম্পর্কটা এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা, একইভাবে এখানে জেলা, রাজ্যের নাম, তো এখানে জেলার নামটি এন্ট্রি করবেন, তারপরে রাজ্যের নাম এখানে করে দেন, তারপরে বিধানসভা, তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তারপরে অংশ নাম্বার, তারপরে ক্রমিক নাম্বার, সেম টু সেম এটা এই বক্সটিতে যেভাবে এন্ট্রি করেছিলেন সেই বিধানসভার নাম্বারগুলো এখানে কিন্তু এক এক করে এন্ট্রি করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তারা এই বক্সটি ফিল আপ করবেন, আর যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তো এই বক্সটি ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো উপরের ডিক্লারেশনগুলো ভালো করে দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে নাম সিগনেচার কিন্তু সাইন করতে হবে, আপনার যে বিএলও এখানে সিগনেচার করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে দুটো ফর্ম, একটি প্রমাণ হিসাবে রিসিভ করবে আপনাদেরকে দিয়ে দিবে একটি ফর্ম, আর একটি ফর্ম ওনারা নিয়ে যাবেন। আশা করছি বোঝা গেছে ক্লিয়ার। তো এভাবে আপনারা SIR এর ফর্ম ফিল আপ করবেন। এবার মেন কথা হচ্ছে যে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে বা SIR ফর্মের নাম আছে তাদের কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই। এপিক নাম্বার যেভাবে ফিল আপ করেছেন সেগুলো জমা করলে কাফি। এবং যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো 12টি ডকুমেন্টসের উল্লেখ করা হয়েছে। এই 12টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি আপনাদেরকে কিন্তু অ্যাটাচ করতে হবে বা তাদেরকে দেখাতে হবে। তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগা থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন এবং চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ আমি এরকম রিলেটেড নিত্য নতুন আপডেট নিয়ে আসি। তো চলো ভিডিওটি শেষ করা যাক।